হার্দিক-নাতাশার সম্পর্ক শেষ, বিচ্ছেদ পাকা, হৃদয়ভাঙা খবর দিলেন দম্পতির ঘনিষ্ঠ বন্ধু। সম্পর্ক ভাঙা গড়া জীবনের এক একটা পর্যায়ে আসতেই থাকে, কিন্তু মাঝপথে যদি থেমে যায় সেই সম্পর্কের গতি, যে কোনো ব্যক্তির জন্যই তা সুখকর হয় না। জীবনের ঠিক এমনই একটি মোড়ে এসে পৌঁছেছেন হার্দিক নাতাশা। তাদের দাম্পত্য নাকি এখন শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। অভিনেত্রীর সঙ্গে ক্রিকেটারের সম্পর্ক মেরামত হওয়ার আর কোনো রাস্তাই নেই। তারকা দম্পতির এক ঘনিষ্ঠ বন্ধুই সম্প্রতি একথা জানিয়েছেন সংবাদ মাধ্যমের কাছে। হার্দিক-নাতাশার সুখের সংসারে ভাঙনের জল্পনা বেশ কিছুদিন ধরেই চলছে। এমনকি টি-20 বিশ্বকাপ জেতার পরেও হার্দিক আর নাতাশাকে একসঙ্গে দেখা যায়নি। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের সঙ্গীত অনুষ্ঠানেও হার্দিককে একাই নাচতে দেখা গিয়েছে। তাহলে কি ক্রিকেটার অভিনেত্রীর বিচ্ছেদ অবধারিত? আবারও প্রশ্ন উঠেছে। সেই প্রেক্ষিতেই এবার মুখ খুললেন হার্দিক নাতাশার ঘনিষ্ঠ বন্ধু। তার কথায়, হার্দিক নাতাশার বিচ্ছেদ সম্ভবত পাকা। ওদের মান অভিমানের পালা মিটিয়ে সম্পর্ক মিটমাট করার কোনো লক্ষণই নেই। ওরা কেউই সেই অবস্থাতে নেই। অতঃপর হার্দিক ও নাতাশা যে নিজেদের সম্পর্ক শুধরে নিতে রাজি নন তা বেশ স্পষ্ট। সবশেষে অবশ্য তাদের বন্ধু এও জানিয়েছেন যে ভবিষ্যতে কি ঘটবে তা কেউ বলতে পারে না, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে হার্দিক নাতাশার সম্পর্ক ঠিক হওয়ার আশা ক্ষীণ। 2020 সালের জানুয়ারি মাসে হার্দিক ও নাতাশার বাগদান হয়। সে বছরের মে মাসে বিয়ে সারেন তারা। করোনার প্রকোপ ছিল, তাই ছিমছামভাবেই সেই সময় বিয়ে সেরেছিলেন ক্রিকেটার ও অভিনেত্রী। বিয়ের আগে থেকেই অন্তঃসত্ত্বা ছিলেন নাতাশা। 2020 সালের 30 জুলাই ছেলের জন্ম দেন তিনি। এরপর 2023 সালের ফেব্রুয়ারি মাসে উদয়পুরে ধুমধাম করে আনুষ্ঠানিক বিয়ে সারেন হার্দিক ও নাতাশা। প্রসঙ্গত, এর আগে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নাতাশা স্ট্যানকোভিচ পান্ডিয়া লিখতেন হার্দিক পত্নী, কিন্তু তা এখন আর নেই। এমনকি ফেব্রুয়ারি মাসের পর থেকে হার্দিকের সঙ্গে নাতাশার আর কোনো ছবিও নেই। টি-20 বিশ্বকাপ জেতার পর কান্নায় ভেঙে পড়েছিলেন হার্দিক। ভিডিও কল করে কারোর সঙ্গে কথা বলছিলেন তিনি। তাতেই মনে করা হয়েছিল হার্দিক ও নাতাশার মধ্যে হয়তো দূরত্ব কমেছে, কিন্তু তার মাঝেই অভিনেত্রীর ভিডিও বার্তা ফের মনোমালিন্যের জল্পনা বাড়িয়েছিল। এবার তাদের ঘনিষ্ঠ বন্ধুই সংবাদ মাধ্যমের কাছে জানালেন হার্দিক-নাতাশার সম্পর্ক শেষ।